উপনির্বাচনে পশ্চিমবঙ্গে কংগ্রেস প্রার্থী ঘোষণা করেছে বাগদায় এবং রায়গঞ্জে। খুবই চিত্রটা দেখার একটা বিষয়। তেমনি একই মতে রাহুল গান্ধী অধীর চৌধুরীকে কাছে টানতে চাইছেন, কেননা রাজ্যসভায় যাতে অধীর চৌধুরী কিছু কথা বলতে পারেন তার জন্য যে একটা কণ্ঠস্বর, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করছে কংগ্রেস নেতৃত্ব, হাইকমান্ড। প্রিয়ঙ্কা গান্ধী কেরালার ওয়ানাড় থেকে প্রার্থী হয়ে এবার নতুন একটা চমক দেখা যেতে পারে। নির্বাচনী প্রচারে যাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যস্ততা দেখা যাচ্ছে যে কংগ্রেসের চার প্রতিনিধি টিম, অর্থাৎ সেখানে কিন্তু গঠন করানো হবে এবং জেলা স্তর, ব্লক স্তরে সেখানে কিন্তু কেরালা প্রদেশ কংগ্রেস সভাপতি তিনি জানিয়েছেন, একেবারে রীতিমতো উপনির্বাচনে সেই প্রিয়ঙ্কা গান্ধীর জয় কিন্তু একেবারে নিশ্চিত হাওয়া বইতে শুরু করেছে। কেননা কেরালাতে আপনারা জানেন যে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ভালো ফলাফল করেছেন, কেননা তিনি এবার ওই আসনটি থেকে পদত্যাগ করার ফলে এবার প্রিয়ঙ্কা গান্ধীর হাতেই লোকসভার আসনটি তিনি জয় লাভ করবেন বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। যেমন পশ্চিমবঙ্গের কংগ্রেস সমর্থকরা বলছে যে চারটি কেন্দ্রের মধ্যে তিনটি কেন্দ্রে প্রার্থী দেওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা দুটি কেন্দ্রে এমনিতে এআইসিসি হাইকমান্ড দায়িত্বে যিনি রয়েছেন কেসি ভেনুগোপাল, তিনি প্রার্থী ঘোষণা করেছেন। রীতিমতো একটা অন্য মতে একটা ভিন্ন যে চিত্র সুর আমরা দেখতে পাচ্ছি, এবার বাংলা ছাড়তে নারাজ বাংলার কংগ্রেস সমর্থকদের মধ্য দিয়ে একটা ভোকাল টনিক, তাই অধীরকে কাজে লাগানোর চেষ্টাই আপ্রাণ চেষ্টা চলছে এআইসিসি কংগ্রেস সূত্রের খবর অনুযায়ী। কিন্তু এবার পার্লামেন্টে এবারও বক্তব্য দিবেন প্রিয়ঙ্কা গান্ধী, কেননা এই উপনির্বাচনে জয় নিয়ে একটা আশা ভরসা রেখেছেন। তবে এই বিষয়ে যখন রাজ্য রাজনীতির বিষয়ে তিন ধাপে রাজনীতিক আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবার মোকাবিলার পথ বেছে নিচ্ছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। রাহুলের জয়ের ব্যবধানটা বিশাল অঙ্কে ছিল, এবার সেই ব্যবধানটা তার বোন প্রিয়ঙ্কা গান্ধী কতটা প্রভাব দেখা যেতে পারে ওয়ানাড় থেকে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্যতম একটা যে চিত্র, সেই চিত্রই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে রাহুল গান্ধী এবার সরাসরি অধীর চৌধুরীকে কাছে আনার জন্য আপ্রাণ চেষ্টা। তবে কংগ্রেস সূত্রের খবর অনুযায়ী, যেহেতু আমরা যদি দেখি প্রিয় রঞ্জন দাসমন্ত্রী তিনি হেরেছিলেন, প্রবল তখন বামেদের ঝড়, সেই সময় তিনি রায়গঞ্জ থেকে যখন হারেন তখন তিনি বাড়িতেই বসেছিলেন, তখন দায়িত্বশীল প্রদেশ দপ্তরটা একেবারে পরিত্যাগ করে তিনি দল পরিবর্তন করেননি। তারপরেও যখন আবার নির্বাচন আসে তখন আবার ভোটে দাঁড়িয়ে দ্বিগুণ ভোটের ব্যবধানে তিনি জয় হন। এমনকি ইন্দিরা গান্ধী থেকে রাজীব গান্ধী, রাহুল গান্ধী প্রত্যেকেই রাজনৈতিকবিদ যারা রয়েছেন তারা প্রত্যেক নির্বাচনে হারে জয় হয় বা শেষ ভরসা রাখে। তাই অধীর চৌধুরী এবারকার নির্বাচনে তিনি ধর্মীয় রাজনীতি মেরুকরণের নিয়ে তিনি পরাজিত হয়েছেন। বহরমপুরের মানুষজন তাকে ভোট এবার আপাতত দেয়নি, হিন্দু সমাজের মানুষজন। আর এই বিষয়টা নিয়েও কিন্তু কেসি ভেনুগোপাল তারা পর্যবেক্ষকভাবে তুলে ধরছেন যে এই বিষয়টা নিয়ে কি করা যায়, আগামী দিন কোন পথ চলা শুরু হবে, এই বিষয়টা নিয়েও কিন্তু নানান রাজনৈতিক মহলে একটা বিষয়টা কিন্তু দেখার একটা বিষয়। তো স্বাভাবিকভাবে অধীর চৌধুরী তিনি উপনির্বাচনীয় প্রচার বাংলাতে দুই কেন্দ্রে কতটা ফ্যাক্টর হতে পারে, যেমন রায়গঞ্জে মহিষ সেনগুপ্তর নাম কংগ্রেস নেতৃত্ব ঘোষণা করেছেন, প্রাক্তন বিধায়ক, জেলার সভাপতি, দীর্ঘদিনের কংগ্রেস নেতৃত্ব। এবং কেসি ভেনুগোপালও তিনি জানিয়েছেন যে বাগদার উপনির্বাচনেও কিন্তু একটা বিশেষ বিশেষ অংশ কিন্তু অশোক হালদারের নাম প্রস্তাবে আসে। কিন্তু একই সঙ্গে দিল্লি কংগ্রেস নেতৃত্ব জানিয়েছেন যে অধীর রঞ্জন চৌধুরী যে কাজ, সে কাজের অগ্রগতি, পার্লামেন্ট কাঁপানোর সহযোগিতা, যেহেতু নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মুখের একটা কথার উত্তরে কিন্তু তিনি প্রশ্ন দিতে থাকেন। তাই নরেন্দ্র মোদী যে কথাগুলি তিনি বলেন সেই কথার উত্তরটা এখন দেবে কে, এটাই নিয়ে একটু প্রশ্ন চলছে রাজনৈতিক মহলে। তবে রাজ্য রাজনীতির বিষয়টা সবচাইতে উল্লেখযোগ্য ভূমিকা হচ্ছে কোনটা আপনাদেরকে জানাবো, যে সেই বিষয়টা হচ্ছে পার্লামেন্ট রাজ্যসভায় খাগড়েও সাংসদ রয়েছেন। তবে রাজ্যসভার নির্বাচিত মানে নির্বাচনের যে প্রতিনিধিত্ব যারা করেন, যেমন অধীর চৌধুরীকে যদি করানো হয় তাহলে আরও দায়িত্বশীল কিন্তু কংগ্রেসে বাড়তে পারে। কেননা এই রাজ্যে কংগ্রেস দলটাকে একেবারে পরিপূর্ণভাবে মমতা ব্যানার্জি শেষ করে দিয়েছে, নাম না করে তীব্র সমালোচনা কটাক্ষ করতে শুরু করে। তবে এই বিষয়টা কংগ্রেস সমর্থকরা কেসি ভেনুগোপালকে জানিয়েছেন। কেসি ভেনুগোপাল আজকে তার সিলমোহর দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে বাগদা এবং সরাসরি রায়গঞ্জে কংগ্রেসের প্রার্থী। কিন্তু এবার একটা নতুন চমক, যে নতুন চমকে যে সমীকরণ সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টা নিয়ে উপনির্বাচনে ফের কতটা প্রভাব টানতে পারে বা কতটা প্রভাব আসতে পারে এই বিষয়টা নিয়েও একটা রাজনৈতিক মহলে সেটা দেখার একটা বিষয় তো থাকবেই। এছাড়াও প্রিয়ঙ্কা গান্ধীকে প্রার্থী করাতেই কংগ্রেসের প্রতিটি জনগণ বা কংগ্রেস রাজনৈতিক কর্মীরা একটা উৎসাহ বা খোশ মেজাজ বা আনন্দ বলাই যেতে পারে। কেননা রাহুল গান্ধীর বোন প্রার্থী হয়ে কেরালার অনারা থেকে বিপুল বাজিমাত জয় হবে। রোড শো করবেন রাহুল গান্ধী এবং সেই রোড শোতে রীতিমতো রীতিমতো কংগ্রেস নেতৃত্ব এবং জেলা কংগ্রেস বহু অসংখ্য নেতৃত্বরা উপস্থিত থাকবেন। এমনকি কংগ্রেসের যারা জনপ্রতিনিধি সাংসদরাও জয়ী হয়েছেন তারাও উপস্থিতি থাকবেন রোড শোতে। এই নির্বাচনী প্রচারের কাজে লাগানোর চেষ্টা এবং রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও কিন্তু একটা গতিবেগ, দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে দর্শক বন্ধুগণ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য মতো, একটা ভিন্ন যে চিত্র সুর, সেটা কিন্তু এক প্রকার হাওয়া। আর এই হাওয়া কতটা ট্রান্সফার হবে বা কতটা নিশ্চিত হবে সেটা শুধু সময়ের অপেক্ষা, তাই তো? এই বিষয়টা নিয়েও আমরা বারবার করে কিন্তু প্রশ্ন উত্তরে রাজনৈতিক মহলে একটি একটা সমীকরণ দেখতে পাচ্ছি। সেই সমীকরণের একটা আলোচিত বিষয় নিয়েও একটা প্রশ্ন উঠছে যে রাহুল গান্ধী এবার অধীরের দিকে তাকিয়ে বাংলার ভাগ্য নির্ধারণটা একেবারে মেহনত, একেবারে ভালোবাসার যে দোকান, রাহুল গান্ধী বলেছিলেন যে বাংলায় পথ দেখাবে, কিন্তু শেষ পর্যন্ত অধীর চৌধুরীকে পার্লামেন্টে নিয়ে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন রাজ্য রাজনীতিতে কংগ্রেসের এআইসিসি কংগ্রেস সমর্থক, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে এই বিষয়টা সিলমোহর দেবে কে? কে সি ভেনুগোপাল, তিনি দায়িত্বতে রয়েছেন, তার হাইকমান্ড দায়িত্ব, এবং অধীর চৌধুরী রয়েছেন, তিনিও দায়িত্বতে রয়েছেন। অর্থাৎ বলা যেতে পারে যে রাজনৈতিক সমীকরণের চিত্রগুলো আগামী দিন কোন পথ চলা শুরু হবে, আর এই পথে মানুষের রায় বা জনতার যে একটা গর্জন, সেই গর্জনটা অধীরের দিকেই কিন্তু মানুষ বারবার করে শিরোনামে দেখেছিল যে পার্লামেন্ট কখন কাঁপবে, কখন অধীর চৌধুরী বক্তব্য দেবেন। যেমন রেলের দুর্ঘটনা বারবার করে কিন্তু রেলের গাফলতি তো রয়েছেই রয়েছেই। এছাড়াও যেটা কেন এই ঘটনাগুলো আপনারা জানেন 2023-22 থেকে একটানা হতে হতেই একবারে হ্যাটট্রিক হচ্ছে, কিন্তু এর গাফলতির কারণটা কি, এই বিষয়টা নিয়ে অধীর চৌধুরী তীব্র সমালোচনা করেন। অধীর চৌধুরী বলেন যে হিন্দু ধর্মের ভাইয়েরা আমাকে আপাতত ভোটটা কম দিয়েছে, দিয়েছে নাই, একেবারে দেয়নি, তার জন্য ধর্মের রাজনীতি নিয়ে পরাজিত হতে হয়েছে। কিন্তু অধীর চৌধুরী স্পষ্টভাবে হাইকমান্ড নেতৃত্বকে জানিয়েছেন যে আমি হেরে গেছি বলে হারিয়ে যাইনি, মানুষের পাশে থাকবেন, যতটুকু পারবেন সহযোগিতা করবেন, কিন্তু যারা পাঠানকে, ইউসুফ পাঠানকে ভোট দিয়েছে, ইউসুফ পাঠানের কোনো দেখা সাক্ষাৎ কিন্তু হচ্ছে না। কিন্তু এবার ওয়ানাডা থেকে যে প্রার্থী রাহুল গান্ধীর বোন প্রিয়ঙ্কা গান্ধী, সেটা এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে একটা জোর জল্পনা তো ছিলই স্বাভাবিকভাবে। এছাড়াও কংগ্রেসে প্রবল উৎসাহ বাড়ছে, একের পর এক প্রতিটি রাজ্যের নেতৃত্বরা যোগদান করছেন। তবে এই যোগদান আখেরে কিন্তু বেশ পর্যন্ত মানুষের রায় বা প্রদান, সেটা কিন্তু ঘটনাস্থলে আমরা কিন্তু এই প্রতিক্রিয়াগুলি কিন্তু তুলে ধরার একটা আহ্বান কিন্তু দেখা যাচ্ছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে প্রিয়ঙ্কা গান্ধী স্পষ্টভাবে বলে দিয়েছেন বা প্রিয়ঙ্কা গান্ধী তিনি এক প্রকারের জয় নিশ্চিত হাওয়া এবং এই হাওয়া কোন দিকে ট্রান্সফার হবে সেটাই এখন দেখার একটা বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। উপনির্বাচনীয় সময়ে প্রার্থী এবার প্রিয়ঙ্কা গান্ধী কতটা কাজে লাগাতে পারে কংগ্রেস নেতৃত্ব। অন্যদিকে কেসি ভেনুগোপাল সহ রাহুল গান্ধীরা এবার অধীর চৌধুরীকে কর্ণাটক রাজ্য থেকে রাজ্যসভার পদে প্রার্থী করতে চায় এবং সেখানে পার্লামেন্টে বক্তব্য দেওয়ার লোকের মতো লোক একমাত্রই ছিলেন কংগ্রেস নেতা প্রদেশ সভাপতি অধীর চৌধুরী বলে এমনটাই রাজনৈতিক মহলে একটা খবরের আপডেট পাওয়া যায়। কিন্তু স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে এবার প্রিয়ঙ্কা গান্ধীর নির্বাচনী ভোট প্রচারে জোরালো আওয়াজ বইতে শুরু করেছে বলে খবরের আপডেট। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। সবুজবঙ্গ চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।